আমি জানি আপনারা হেডিংটা দেখে অনেকেই হাসাহাসি শুরু করেছেন যে আকবর আলী টি-20 দলে নাই, টি-20 সিনে নাই, তারপরেও আকবর আলীকে আমি কেন টি-20-র অধিনায়ক করতে বলছি। আমার কিছু যুক্তি আছে এবং আমি মনে করি এই যুক্তিগুলো খুব শক্ত যুক্তি, সেই যুক্তিগুলো নিয়ে আলোচনা করব, একটু ধাপে ধাপে আলোচনা করি। প্রথম কথা হচ্ছে যে অধিনায়কত্ব, অধিনায়ক হিসাবে আকবর আলীর যোগ্যতা এবং দক্ষতা নিয়ে আমার মনে হয় না বাংলাদেশের কারো কোনো প্রশ্ন আছে। তিনি বাংলাদেশকে একটা যুব বিশ্বকাপ জিতে এনে দিয়েছেন এবং সেই বিশ্বকাপ জেতার পথে তার ক্যাপ্টেন্সির যে স্কিল, সেটা আমরা চোখের সামনে দেখেছি। ফলে অধিনায়ক হিসাবে আকবর যে বাংলাদেশের ওয়ান অফ the great হতে পারেন, তার ভিতরে সেই সম্ভাবনা আছে, এটা অলরেডি প্রুভেন। এবার আসেন, মানে আমি আকবরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটাকে মনে করি সেটা হচ্ছে কুলনেস। যে কোনো পরিস্থিতিতে নিজেকে ঠান্ডা রাখা এবং পরিস্থিতি উতরে আসা, এ ব্যাপারেও বাংলাদেশের ক্রিকেটে আকবরের আশেপাশে কেউ নাই। ইভেন আকবর যখন বিশ্বকাপ জিতলেন, ফাইনালে যে অবস্থায় উনি সামান্য কিছু রান করছিলেন, কিন্তু মূলত ম্যাচ হেরে গেছিল বাংলাদেশ, সেখান থেকে প্রচন্ড কুল থেকে সামান্য কিছু রান করে দলকে ম্যাচ জিতিয়ে আনলেন। তারপর বিশ্বের বড় বড় ধারাভাষ্যকার এবং বড় বড় ক্রিকেট পণ্ডিত আকবরকে ধোনির সঙ্গে তুলনা করছিলেন। যদিও তুলনাটা বাড়াবাড়ি, আমি এ নিয়ে আকবরের সঙ্গে কথা বললে আকবর খুব লজ্জাও পান যে তিনি কোনোভাবেই ওই তুলনীয় না। আমরাও এই তুলনা করতে চাচ্ছি না, কিন্তু কুলনেসে এবং কামনেসে আকবরের সঙ্গে ধোনির একটা মিল আছে, এটা অস্বীকার করা যাবে না। আকবর, আমার ধারণা আপনি পারমাণবিক বোমার পাশেও যদি দাঁড় করিয়ে দেন, আকবর ওখানে ঠান্ডা মাথায় ভেবে বের করার চেষ্টা করবে এখান থেকে কিভাবে আমার ছেলে পেলেদের নিয়ে আমি বের হয়ে যাব। এই যে ছেলে পেলেদের নিয়ে বের হয়ে যাওয়া, this is real leadership. সে একা বেরোতে চায় না। তো এই আকবরকে আমরা টি-20 দলে চাচ্ছি এবং ক্যাপ্টেন হিসাবে চাচ্ছি। আমার যুক্তিটা কোথায়? যুক্তিটা হচ্ছে যে আকবরের ব্যাটিং অ্যাবিলিটি নিয়ে আপনাদের অনেকের সন্দেহ আছে, আমার নিজেরও খানিকটা সন্দেহ আছে যে আকবরের কি আসলেই স্ট্রোক খেলার মতো, ন্যাশনাল টিমের যে কোনো ফরম্যাটে খেলার মতো ব্যাটিং অ্যাবিলিটি আছে কি না। এই সন্দেহের কারণেই এখনো পর্যন্ত আকবর কোনো বড় জাতীয় পর্যায়ের দল পান নাই। কিন্তু একটা জিনিস মনে করে দেখেন, আকবররা যখন বিশ্বকাপ জিতে দেশে আসলেন সে সময় করোনা চলতেছে। ওই করোনার ভিতরে 2020 সালের মোস্ট প্রবলি নভেম্বর বা ডিসেম্বরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বায়ো বাবলে একটা টি-20 আয়োজন করছিল, বঙ্গবন্ধু T20 cup. এই টুর্নামেন্টটা বাংলাদেশের জন্য খুবই মাইল ফলক টুর্নামেন্ট। আমি খুব সম্প্রতি দু একদিনের মধ্যে এই জাতীয় ঘরোয়া টুর্নামেন্টের, ঘরোয়া টি-20 টুর্নামেন্টের প্রয়োজন নিয়ে আলাদাভাবে কথা বলবো, সেটা আজকে বাদ যাক। আজকে আমি বলি যে ওই টুর্নামেন্টের সবচেয়ে বড় আউটকাম ছিল আকবর আলী। ওই টুর্নামেন্টে তামিম খুব ভালো ব্যাট করছিলেন, লিটন খুব ভালো ব্যাট করছিলেন, শান্ত ভালো ব্যাট করছিলেন, কিন্তু আকবরের ব্যাপারটা মাথায় রাখেন। আকবর ওই টুর্নামেন্টে ঢাকার হয়ে 6-7 নম্বরে ব্যাট করছেন এবং প্রায় প্রতিটা ইনিংসে তার ইনিংস ছিল এরকম 9 বলে 27, 14 বলে 31, এই টাইপের ইনিংস। একটা 45 রানের ইনিংসও ছিল। টুর্নামেন্ট শেষে আমরা দেখলাম যে পুরো টুর্নামেন্টে আকবর ব্যাট করেছেন 150 প্লাস স্ট্রাইক রেটে। আমি দেখছিলাম একটু আগে যে ওই টুর্নামেন্টে কমপক্ষে 150 রান করেছেন এমন ব্যাটসম্যানদের মধ্যে সেকেন্ড হাইয়েস্ট স্ট্রাইক রেট ছিল আকবরের। মানে আকবরের হাতে যে প্রচুর শট আছে, তিনি টি-20তে 6-7 নম্বরে খেলার জন্য খুবই যোগ্য, এটা আকবর আজ থেকে বহু আগে প্রুভ করে এসেছেন। এখন কথা হচ্ছে যে আকবর এর পরে নিজেকে চেনানোর জায়গাটা পেলেন না। এর পরের বছর উনি খুলনার হয়ে বিপিএল খেললেন, খুব একটা ম্যাচ পেলেন না। এরপরে যে কয়টা আসরে বিপিএল খেলেছেন বেশিরভাগ সময়ে আশানুরূপ ম্যাচ পাননি। কারণ এই জায়গাটা আমি সরি টু সে, আমাদের দেশে একটা ফ্লেমবয়েন্ট চেহারা দরকার হয় মানে ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলতে গেলে। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের মালিকরা চান যে একটু মানে চেহারা দিয়েই যেন ডমিনেট করে ফেলতে পারে বা একটা স্টারিজম, ওই জিনিসটা আকবরের মধ্যে নাই। ও ছোটবেলা থেকেই হচ্ছে এক ধরনের ওই ফ্যামিলি বয়, মানে বাড়ির পাশের ছেলেটা। ওকে দিয়ে টি-20 জেতা যাবে ফ্রাঞ্চাইজি মালিকরা এটা ঠিক বিশ্বাস করেন না। ফলে বেশিরভাগ সময় তাকে কখনো সোহান কখনো বিজয় এদের কাছে জায়গা হারাতে হয়। এমন হয় যে বিদেশ থেকে আসা খুব lower grade wicket keeper batsman, তার কাছেও আকবরকে জায়গা হারাতে হয়েছে। ফলে আকবর রেগুলার বিপিএল পান না। তারপরও বিপিএল এ তার স্ট্রাইক রেট 120 প্লাস, যে কয়টা ম্যাচ খেলেছেন 120-এর উপরে তার স্ট্রাইক রেট। ফলে আকবরের টি-20-র যোগ্যতা নিয়ে কেউ প্রশ্ন তুলবেন না। যারা তোলেন তারা মূলত এই ছেলেটাকে ফলো করেন না। আমি ফলো করি, আমি এই Under 19 টিমকে খুবই ফলো করি এবং আকবরকে আমি ডাইহার্টলি ফলো করি যে ও কি করছে, কিভাবে করছে। ওর ভেতরে ইম্প্রোভাইজেশনের ক্ষমতা খুবই মারাত্মক। নর্মালি আপনি অন্য একটা ট্র্যাডিশনাল ব্যাটসম্যানের সঙ্গে যদি তুলনা করেন, ওর হয়তো শর্ট লিমিটেশন আছে, আমি মানি। আপনি যদি কোচিং ম্যানুয়ালের জায়গা থেকে বসে আকবরকে বিবেচনা করেন, ওর শর্ট লিমিটেশনস আছে। ও টেস্ট বা ওয়ান ডেতে কতটা কার্যকরী হবে সেটা নিয়ে আমার সন্দেহ আছে। কিন্তু টি-20 চাই ইম্প্রোভাইজেশন, যে কোনো মূল্যে যে কোনো বল থেকে রান বের করা, বাউন্ডারি বের করা, এই ব্যাপারগুলোর যোগ্যতাটা আকবরের আছে। সে পারে, ওই ইম্প্রোভাইজেশনটা পারে, নানা রকম ইম্প্রোভাইজড শট করতে পারে। ফলে টি-20-র জন্য সে খুব অসাধারণ একটা চয়েস, অসাধারণ একটা চয়েস। সে তাকে সেই হিসাবে 2021 সালে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজের দলে রাখা হয়েছিল। এই জায়গাটা খুব হাস্যকর একটা জিনিস আমার মনে পড়ে যে আকবরকে যখন ওই দলে রাখা হলো, তখন আমিও তখন মিডিয়াতে, তখন মিডিয়ার লোকজন নান্নু ভাইকে প্রশ্ন করলো যে আকবর কেন টি-20 দলে? মানে এটা ঠিক কিভাবে বলবো আমি বুঝতে পারতেছি না। মানে কারো মাথায় কাজ করলো না যে কদিন আগে বঙ্গবন্ধু টি-20-তে সে কি করে আসলো। এবং মানে ঠিক আছে যে সবাই ভুলে গেছে, জিজ্ঞেস করছে। নান্নু ভাইও কিন্তু ওই অ্যান্সার দিল না। নান্নু ভাই এটা বললো না যে আকবর নিজের যোগ্যতায় টি-20 দলে আসছে। নান্নু ভাই বললো সোহানের ব্যাকআপ হিসাবে আসছে, যদি কনকাশন প্রবলেম টবলেম হয় তাহলে তো আমাদের কিপার ব্যাটসম্যান একটা লাগবে 6-7 খেলানোর মতো, সেই জন্য ওকে আনা হয়েছে। মানে সোজা কথা ওর ম্যাচ খেলানো হবে না, এবং খেলানো হলোও না। সেই যে আকবর সিন আউট হলো, তারপর থেকে এই 2024-এ আজকের দিন পর্যন্ত কথা বলছি, আকবর কোথাও কোনো সিনে ছিল না, কোথাও কোনো সিনে ছিল না। হ্যাঁ, আমি শেষ দিকে এসে একটু ভালো কথা বলবো যে একটু সিনে আসতেছে এই ছেলেটা। তার আগে বললি যে কেন জরুরি আমাদের আকবরকে। আমরা এই যে 6-7 নম্বরে একটা পাওয়ার হিটার খোঁজ করি, এই 6-7 নম্বরে পাওয়ার হিটারের খোঁজ করতে গিয়ে আমরা বারবার ব্যর্থ হয়েছি। আমরা এখানে সোহানকে ট্রাই করছি, আমরা এখানে আফিফকে জোর করে ওপর থেকে এনে ট্রাই করছি, আমরা এখানে শামিমকে ট্রাই করছি। সর্বশেষ কোনো কিছুতে কাজ না হতে আবার সেই রিয়াদ ভাইকে ফিরায় আনা 6-7 নম্বরে খেলাতে হয়েছে। মানে আমরা ইয়াঙ্গারদের দিকে আগাইতেই চাই নাই। এই জায়গাটায় বাংলাদেশের ক্রিকেটের বড় একটা প্রবলেম সলভ হতে পারে আকবরকে দিয়ে। এবং একই সঙ্গে মাথায় রাখবেন, he is one of the best wicket keeper in the country. সে দলে থাকা মানে আপনার লিটনকে তখন জোর করে বহন করতে হবে না। এবার বিশ্বকাপে কি হলো? এবার বিশ্বকাপে আপনি নিয়ে গেলেন লিটন আর জাকের আলীকে। জাকের আলীকে মূলত সালাউদ্দিন ভাইয়ের একটা আজগুবি কমেন্টের কারণে দলে নেওয়া হলো। লিটনের ব্যাকআপ হচ্ছে জাকের আলী, যে জাকের আলী মাঠে নেমে কিচ্ছু করতে পারতেছে না, অথচ লিটনও ভালো ফর্মে নাই, লিটনকেও বাদ দেওয়ার উপায় নাই। তাহলে কিপিং করবে কে? আমাদের দলে তো কোনো দ্রাবিড়ও নাই। এরকম একটা প্রবলেমে আপনাকে লিটন এবং জাকের আলী দুজনকে বোঝার মতো করে কাঁধে নিয়ে ঘুরতে হচ্ছে। তো আপনার দলে যদি আকবর থাকে 6-7 নম্বরে যে ব্যাট করবে এবং যে ফাইনেস্ট কিপার, তাহলে আপনার লিটনকেও জোর করে খেলাতে হয় না। লিটন ফর্মে থাকলে খেলবে, না হলে খেলবে না, শুধু কিপিং এর জোরে কেন খেলবে? আবার জাকের আলীর মতো মানে ইয়ে ছেলে, ওকেও আপনার বহন করতে হয় না। এই সমস্যাটা সমাধান করে দিতে পারে আকবর আলী। এখন মানে যেহেতু আকবর কোনো সিনারিওতে ছিল না, ফলে পুরো আলোচনাটা অমূলক মনে হতে পারে, কিন্তু আমি একটু আনন্দের সঙ্গে জানাতে চাই, আকবরকে এটা এখন আমার বলা হয় নাই। আকবরের সঙ্গে শেষ আমার কথা হয়েছিল ঈদের আগের দিন, ও গরু হাঁটাচ্ছিল, তখন গরু কিনতে গেছিল, গরু হাঁটাচ্ছিল। পরের দিন না, ঈদের দিন সকালেও ও নামাজ পড়ে এসেও ফোন করছিল। ওই সময় কথা হচ্ছিল, আমি ওরা জিজ্ঞেস করছিলাম যে তোমার দলের 7-8 জন অলরেডি ন্যাশনাল টিম খেলে ফেললো, খারাপ লাগে না? তো অসাধারণ একটা অ্যান্সার দিছে, বললো দাদা গর্ব হয় যে তার মানে আমরা ফ্লুক হিসাবে বিশ্বকাপ জিতি নাই, আমার টিমে ওইরকম কোয়ালিটি প্লেয়ার আছে দেখেই এখন 7-8 জন ন্যাশনাল টিমে চলে আসছে। তো আকবরের এই যে প্রাইড, এবং আমি বলছিলাম যে নিজেকে নিয়ে আফসোস লাগে না যে আপনি তো খেললেন না এখনো ইয়েতে ন্যাশনাল টিমে? তো বলে না, আর যেদিন আমার যোগ্যতা হবে, যেদিন আমি নিজেকে প্রুভ করতে পারবো ন্যাশনাল টিমে আসবো, আমি আসবো। সে কনফিডেন্ট। হ্যাঁ আকবর, আপনি কনফিডেন্ট থাকেন এবং আপনার সম্ভবত সুযোগ খুব কাছে। আমি বিসিবির একটা সূত্রের সঙ্গে আজকে সকালেও কথা বলছি, সূত্রটা ডিসক্লোজ করতে চাই না, কারণ এই টিমটা ঘোষণা হবে আরো 2-3 দিনের পরে। অস্ট্রেলিয়াতে বাংলাদেশে এ দল যাচ্ছে লম্বা একটা সফরে, ওই সফরে বেশ কিছু লঙ্গার ভার্সন ম্যাচ খেলবে বাংলাদেশ, কিছু ওয়ানডে খেলবে এবং একটা বড় টি-20 টুর্নামেন্ট খেলবে, যেখানে পাকিস্তানের এ দল খেলবে। এছাড়াও অস্ট্রেলিয়ার কতগুলো বিগ ব্যাশ টিম, 5টা বিগ ব্যাশ টিম অংশ নেবে। মানে খুবই কোয়ালিটি একটা টি-20 টুর্নামেন্ট হবে। আকবর, গুড নিউজ is যে আপনি ওই দলে আছেন, আপনি ওই দলে আছেন এবং যিনি আমাকে সঙ্গে কথা বলছিলেন তিনি আমাকে বলেছেন যে সোহান, শামিম, তারপরে এই 6-7 নম্বরে তো অনেককে দেখলাম, তো আমাদের কিপার প্লাস 6-7 নম্বর প্রবলেমের একমাত্র সমাধান হইতে পারে আকবর। ফলে আমরা খুব পজিটিভ ইন্টেন্ট নিয়েই আকবরের এই টিমে রাখছি এবং আকবর এই টিমের সঙ্গে অলরেডি প্র্যাকটিস শুরু করছে অস্ট্রেলিয়া গোয়িং টিমের সঙ্গে। এবং ওনরা চান, শেষ পর্যন্ত ডিসিশনটা ওই টিম ম্যানেজমেন্ট নেবে, কিন্তু ওনরা চান আকবরকে যেন অন্তত T20 series, T20 tournament পুরোটাই খেলানো হোক। তো আকবর, আপনার জন্য একটা new challenge, Australia new condition. আপনি যদিও ওই কন্ডিশনের সঙ্গে পরিচিত, আপনি ওই কন্ডিশনে খেলে আসছেন, কিন্তু এইখানে টি-20 খেলাটা একটু মানে নতুন এক্সপেরিয়েন্স হবে, আপনার ব্যাটিং এর জন্য সহায়ক হবে। আমি জানি আপনি বাউন্সি বলে খুব ভালো করবেন, তো আমার ধারণা এখানে আপনি কিছু করে আসবেন এবং আমরা ওই পুশটা করতে পারবো যে আকবরকে ন্যাশনাল টিমে নেওয়া হোক। এবং আজকে আমরা যে অধিনায়ক নিয়ে ক্রাইসিসে ভুগতেছি, শান্তর অধিনায়কত্ব ভালো বলে শান্তর মতো ব্যাটসম্যানকে টি-20 খেলাতে হচ্ছে, আমাদের হাতে কোনো ক্যাপ্টেন নাই। কেউ কেউ বলতেছে সোহান রে বাইরে থেকে এনে ক্যাপ্টেন করা হোক, কেউ বলতেছে হৃদয়কে। হৃদয়ের ক্যাপ্টেন্সি নিয়ে দেখেন এজ লেভেলে অনেক অভিযোগ ছিল, আমি সেসব আজকের দিনে আর সামনে আনতে চাই না। হৃদয়কে আরেকবার ক্যাপ্টেন্সি দেওয়া যাবে না, সে ওই মানে টিম ম্যানেজার হিসাবে খুব ভালো না, খুব ভালো পারফর্মার। ফলে আমাদের দরকার আকবরের মতো একটা ছেলেকে সেটেল করা টি-20 দলে, যার হাতে দলকে দিয়ে নিশ্চিত থাকা যাবে। এবং আমি ওরকম একটা দিনের স্বপ্ন দেখি যেদিন আকবর 3 ফরম্যাটেই দলের দায়িত্ব নেবে এবং নিয়ে আমাদের দলকে সত্যিকারের বিশ্ব চ্যাম্পিয়ন করে আনবে। কারণ বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া যেই সেই কথা না, আপনাকে সত্যিকারের ক্যাপ্টেন হতে হয় এবং সেই জিনিসটা আকবরের মধ্যে আছে। গুড লাক ফর আকবর, আপনাদের সবাইকে ধন্যবাদ।